মুসলমান ভাইরা রে, আমার কথা ভালো করে বুঝবেন। আমরা তো পৃথিবীর কোনো একজন মানুষকে দিনদার আল্লাহওয়ালা বুজুর্গ হওয়ার সনদ দাগ লাগাই আর সার্টিফিকেট দেই হলো বন্ধুরা আমার তার বাহিরটাকে দেখে। কিন্তু রব্বুল আলামিন কোরআনে হাকিমে বললেন, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। আল্লাহ বলেন, আমি সাহাবীদের বাহিরটাকে দেখি নাই, তার অন্তরটাকেই দেখেছি। অন্তর দেখার মতো ক্ষমতা একমাত্র ওনার। উনি হলেন আলিমুম বিদাতিস সুদূর। উনি বলেন, আল্লাহ পাক নিজেই বলেন, ওয়া ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। অন্তর্যামী একমাত্র কে বলেন তো দেখি, অন্তর্যামী একমাত্র কে? আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবায়ে কেরামের অন্তরকে পরীক্ষা নিয়ে কি রেজাল্ট দিলেন? আল্লাহ পাক অন্য জায়গায় বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ বলেন, আমি তাদের অন্তর দেখে পরীক্ষা নিয়ে রেজাল্ট দিলাম, আমি তাদের উপরে রাজি আর খুশি। আলহামদুলিল্লাহ বলেন। শুধু কি রেজাল্ট দিলেন তাই না, বরং তাদের জন্য পুরস্কারও ঘোষণা করে দিলেন। আল্লাহ বলেন, ওয়া আ'আদ্দা লাহুম জান্নাতিন তাজরি তাহতাহাল আনহার। আমি তাদের প্রত্যেকের জন্যেই জান্নাত রেডি করে রাখলাম, যেই জান্নাতের তলদেশ দিয়ে অনেক রকমের নহর প্রবাহমান থাকবে। খুব ভালো করে বুঝবেন, 11 নম্বর পারা দ্বিতীয় নম্বর পৃষ্ঠার শুরুতেই আল্লাহ পাক বলেন, আস-সাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন ওয়া আ'আদ্দা লাহুম জান্নাতিন তাজরি তাহতাহাল আনহার। শুধুমাত্র কেবলমাত্র সাহাবীদের প্রতি আল্লাহ পাকের সন্তুষ্টির ঘোষণা এই আয়াতে দিয়েছেন এমনটি না, বরং কিয়ামত পর্যন্ত যত মানুষ সাহাবায়ে কেরামদেরকে সঠিক পদ্ধতিতে অনুকরণ করবে, আল্লাহ পাক বলেন তাদের জন্য আমি রব দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ দিয়ে দিলাম। মুসলমান ভাইরা রে আমার, শুধু এতটুকুনি নয়, কোরআনে হাকিমের আরেক জায়গায় তাকায় দেখেন, আল্লাহ পাক বলেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ। ওরা যদি ঈমান আনে সাহাবী তোমাদের ঈমানের মতো, তাহলে তারা হেদায়েত প্রাপ্ত হয়ে গেছে। আর এক জায়গায় আল্লাহ বলেন, ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়াশউরুন।
আল্লাহ পাক বলেন, ইদা কিলা লাহুম, যখন মুনাফিকদেরকে বলা হতো আমিনু, তোমরা ঈমান আনো, কেমন? কামা আমানান নাস, যেমন ঈমান এনেছে আবু বকর, ওমর, ওসমান, আলী, এক কথা সাহাবায়ে কেরাম, তাদের মতো ঈমান আনো। তারা বলে আমরা কি বেকুবদের মতো ঈমান আনবো? লম্বা কথা বলার সুযোগ নেই। মূল টার্গেট হলো আল্লাহর কোরআনে আল্লাহ যাদেরকে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মানুষের ঈমানের মডেল ঘোষণা করেছেন, তাদের ঈমানটা কত উন্নত মানের, তাদের ঈমান দিয়ে দুনিয়া থেকে জান্নাতের সুসংবাদ তো পেয়ে গেছেন, এবং তাদেরকে যারা ফলো করবে তাদের জন্য জান্নাতের ঘোষণা আল্লাহ দিয়ে দিয়েছেন। সেই মানুষদেরকে যদি বারবার কোরআনের কথা শোনা লাগে, আমার আপনার কি কথা কি বুঝাইতে পারছি আপনাদেরকে? সাহাবী কারা? নবীদের পরে পৃথিবীর সবচাইতে বড় সেরা মানুষ যারা, তারা। সাহাবী কারা? পৃথিবী থেকে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত হয়েছেন যারা, তারা। আপনারা তো ভুল ধারণা, আপনারা তো অনেকে মনে করেন সাহাবায়ে কেরামের ভিতরে মাত্র 10 জন দুনিয়ার থেকে জান্নাতের সুসংবাদ পেয়েছে। নো, শুধু 10 জন না, শুধু 10 জন জান্নাতের সুসংবাদ প্রাপ্ত নন। সর্বোচ্চ বাইনেমে একসঙ্গে 10 জনের সুসংবাদ নবীজি দিয়েছেন। ক্ষণে ক্ষণে অনেকের ব্যাপারে সুসংবাদ নবীজি দিয়েছেন, ক্ষণে ক্ষণে অনেক সাহাবীর ব্যাপারে নবীজি তার জীবদ্দশায় জান্নাতি হওয়ার সুসংবাদ দিয়েছেন। বুখারী খোলেন, মুসলিম শরীফ খোলেন, হাদিসের কিতাব খোলেন, এর চাইতেও বড় কথা পয়গাম্বর জান্নাতের সুসংবাদ দিয়েছেন, সেটা তো বড়, অত বড় কথা না, এর চাইতেও বড় কথা স্বয়ং রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে সমস্ত সাহাবীদেরকে জান্নাতের ঘোষণা দিয়েছেন। এখন বলেন, যেই মানুষগুলি জান্নাতের সুসংবাদ প্রাপ্ত হলেন তাদেরকেই যদি বলা হয়ে থাকে বারবার কোরআনের কথা শোনান, আমার আর আপনার তো 24 ঘন্টা কোরআনের কথা শোনাই দরকার। কথা বলেন না কেন? সারা বছর পরে একটা এলাকার মানুষদেরকে দিন শিখাবার জন্য, গুনাহের পথ থেকে বাঁচার জন্য, কিন্তু মানুষ যেন আসতেছে না, মানে ছাগলের মতো। বৃষ্টির সময় মালিক যেমন টানে তাড়াতাড়ি বাড়ির দিকে চল, নাইলে কিন্তু বৃষ্টিতে ভিজে যাবি, ও চার পাও এরকম করে থাকে, কাল্লা ছিঁড়ে যাবে কিন্তু আমি যাব না। কথা ঠিক বললাম না? ঠিক বললাম? দেখছেন আপনারা ছাগল চড়াইছেন জীবনে? আমি ছাগল চড়াইছি। ছাগল চড়ানো এটা দোষের কিছু না। নবীগণ কি চড়াইতেন? কথা বলেন, নবীগণ কি চড়াইতেন? ছাগল চড়াইতে। এটা আমার গর্বের বিষয়।
এটা আমার অসম্মানের কিছু না, এটা আমার সম্মানের বিষয়। তো ওই ভাইয়ের কথা শুনে আমার খুব মায়া লাগলো যে আসলে তার ভিতরে এই অঞ্চলের মানুষকে আল্লাহমুখী করার কতটুকু আবেগ তার ভিতরে তৈরি হয়েছে। আপনাদেরকে কত সুন্দর করে বলছেন, এক টাকা আপনাদেরকে দিতে হবে না, শুধু দিনই কথাগুলি শুনবেন। ফ্রি ফ্রি অক্সিজেন দিচ্ছে, ফ্রি অক্সিজেন। আরে মিয়া, এই নর্মাল অক্সিজেনে জীবন বাঁচে, আর কোরআনের অক্সিজেনে ঈমান বাঁচে। আমার জীবনের দাম বেশি না ইমানের দাম বেশি? আরো জোরে বলেন, জীবনের দাম বেশি না ইমানের দাম বেশি? ইমানের দাম বেশি। এই জন্যে এই যে হিলফুল ফুজুল সামাজিক শান্তি সংঘ, এর সকল তরুণ যুবক যারা কাজ করেছে, আল্লাহ ওদেরকে অনেক বেশি হিম্মত।